Hello everyone, welcome back to my channel Sanchita's cooking and ব্লগের নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একদম সফটি চিকেন পিৎজা রেসিপি। তো চলো তাহলে শুরু করা যাক। আমি এখানে তিনটে পিৎজা বানাবো, যে কারণে তিনটে বাটির মাপে কিন্তু আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি। নিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ, নিয়ে নিচ্ছি দেড় চামচ মতো চিনি, আর দিয়ে দিচ্ছি একটু সোডা, বেকিং সোডা, আর দিয়ে দিলাম কিন্তু ইস্ট। ইস্টটা কিন্তু একদম মাস্ট, এটা কিন্তু দিতেই হবে। আর তোমরা কিন্তু এটা যে কোনো মুদি শপে পেয়ে যেতে পারবে। তো যাই হোক, তারপরে কিন্তু ইস্টটা দিয়ে এবার কিন্তু যেটা করতে হবে, খুব ভালো করে কিন্তু ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এর মধ্যে বেশ খানিকটা দেড়শো গ্রাম মতো টক দই কিন্তু ফেটিয়ে নিয়ে দিয়ে দিয়েছি ময়দার মধ্যে। ময়দার সঙ্গে টক দইটা এবার খুব ভালো মতো মেখে নিতে হবে। টক দইয়ের সঙ্গে ময়দাটা মেখে নেওয়া হয়ে গেলে আমি কিন্তু এখানে উষ্ণ গরম জল দিয়ে ময়দাটা মেখে নেব। ময়দার ডোটা তৈরি করার জন্য কিন্তু এখানে গরম জলই ব্যবহার করতে হবে, কেননা পিৎজা বানানোতে কিন্তু উষ্ণ গরম জল দিয়ে মাখলে কিন্তু জিনিসটা সুন্দর হবে। আর ময়দাটা কিন্তু একটু নরম করে মেখে নিতে হবে। সবার শেষে একটু সাদা তেল দিয়ে কিন্তু আরও একবার খুব ভালো করে মেখে নেব। আর ময়দাটা কিন্তু নরম করে মেখে রেখে দিতে হবে। প্রায় চার থেকে পাঁচ ঘন্টা মেখে রাখলে খুবই ভালো হয়। আর তোমরা যদি ওভারনাইট রাখতে পারো তাহলে তো খুবই ভালো। আমার কাছে যেহেতু টাইম খুব শর্ট ছিল, যে কারণে আমি কিন্তু চার পাঁচ ঘন্টা মতো মেখে রেখেছিলাম। তো চলো তোমাদেরকে এবার পিৎজা সসটা বানিয়ে দেখাবো। পিৎজা সস তোমরা যদি চাও বাইরে থেকে কিন্তু কিনে নিয়ে আসতে পারো, কিন্তু আমি পিৎজা সসটা বাড়িতেই বানিয়েছিলাম। তো চলো তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করি। খুবই ইজি প্রসেস আর খুবই সহজেই কিন্তু বাড়িতেই পিৎজা সস বানিয়ে নিতে পারবে। কড়াইতে সামান্য সাদা তেল দিয়ে এক চামচ রসুন কুচি দিয়ে দিয়েছি। রসুনটা কিন্তু খুব ভালো করে লাল করে ভেজে নিতে হবে। রসুনটা ব্রাউন কালার হয়ে আসলে দিয়ে দিচ্ছি একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাও একটু সামান্য ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের কুচিয়ে রাখা টমেটো। টমেটোটা এবার কিন্তু খুব ভালো করে ভাজতে থাকবো মিডিয়াম ফ্লেমে। এক দু মিনিট কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে তিন চার সেকেন্ড নেড়ে নিয়ে কিন্তু আমি ঢাকা দিয়ে দেবো। আর ঢাকা দিয়ে দিলেই টমেটো থেকে জল বেরিয়ে টমেটোগুলো কিন্তু একদম নরম হয়ে যাবে। তো তোমাদেরকে দেখাচ্ছি কিছুক্ষণ পর ঢাকনা খুলে নিয়েছি। দিয়ে দেবো ওয়ান টেবিল স্পুন চিনি, হাফ টিস্পুন চিলি ফ্লেক্স, আর সামান্য দিয়ে দিতে হবে অরিগানো। এবার এগুলোকে খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দেব কিছুটা পরিমাণে টমেটো কেচাপ। সমস্ত কিছু খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবার কিন্তু এর টেক্সচারটা কত সুন্দর হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। এটা নামিয়ে ঠান্ডা করে মিক্সিতে একটু ঘুরিয়ে নিলেই রেডি হয়ে যাবে পিৎজা সস। তো চলো তারপর চিকেনটা ম্যারিনেট করে নেব। এখানে আমি বোনলেস চিকেন ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এবার ম্যারিনেট করার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো আর হাফ টিস্পুন ধনে গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, ঝালটা যে যার পরিমাণ মতো এখানে বুঝে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ গুঁড়ো। দিয়ে দিচ্ছি হাফ চামচ গ্রেট করা আদা আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো রসুন বাটা। তারপর কিন্তু চিকেনটা খুব ভালো মতো মেখে নিতে হবে। মেখে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লেবুর রস। তারপর এটা ম্যারিনেট করে ঢাকা দিয়ে রেখে দেবো এক থেকে দেড় ঘন্টা, বা হাতে সময় না থাকলে আধ ঘন্টা কিন্তু এটা মেখে রেখে দিতে হবে। এদিকে কিন্তু মিক্সিতে একটু ঘুরিয়ে পিৎজা সসটা তৈরি করে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে দেখছো তোমরা বন্ধুরা। তো চলো এবার চিকেনটা বানিয়ে নেব। তার জন্য কিন্তু কড়াইতে সামান্য একটু সাদা তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে আসলে ম্যারিনেট করা চিকেনগুলো কিন্তু দিয়ে দেব। এবার কিন্তু চিকেনটা খুব ভালো মতো কষিয়ে একদম ভাজা ভাজা করে নিতে হবে। যেহেতু চিকেনটা আমি অনেকক্ষণ আগে ম্যারিনেট করে রেখেছি, সেই কারণে কিন্তু চিকেনগুলো এমনিই নরম হয়ে গেছে। আর চিকেন থেকে যে জলটা বেরোচ্ছে দেখতেই পাচ্ছ তোমরা, এই জলটা যখন বেরোবে ঢাকা দিয়ে দেবে, তাহলে কিন্তু চিকেনগুলো আরও বেশি সফট হয়ে যাবে। তো এইভাবে কিন্তু অনেকক্ষণ ধরে চিকেনটা ভেজে নিতে হবে, জল শুকিয়ে যাওয়ার পরেও কিছুক্ষণ কিন্তু ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ চিকেনগুলো কিন্তু লাল লাল হয়ে এসছে। তো এইভাবে কিন্তু ভেজে তারপর চিকেনগুলো তুলে নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ চিকেনগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে। এবার কিন্তু আমি এগুলোকে নামিয়ে নেব। এবার যে ময়দাটা মেখে রেখেছিলাম, তোমরা দেখো আগে যেটা মেখে রেখেছি তার থেকে কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গেছে। এবার এই ডোটার মধ্যে সামান্য একটু ময়দা ছিটিয়ে আরও একবার সুন্দর করে মেখে নিতে হবে। তো মাখাটা কতটা সফট হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো। আমি এখান থেকে তিনটে লেচি করে নিচ্ছি, যেহেতু তিনটে পিৎজা বানাবো যে কারণে। তো চলো এবার তোমাদের একটা কিন্তু চিকেন পিৎজার বেস বানিয়ে দেখাচ্ছি। আমি কিন্তু এখানে বেলতে মানে বেলবো না, হাতের সাহায্যে কিন্তু রুটিটাকে এইভাবে কিন্তু করে নেব। তোমরা চাইলে বেলতে পারো, কিন্তু এখানে বেলার থেকে কিন্তু এইভাবে করে নিলে সবথেকে বেশি ভালো হয়। আমি এখানে একটা প্লেটের উপর হাত দিয়ে চেপে চেপে কিন্তু পিৎজা বেসটা তৈরি করে নিচ্ছি। কতটা সুন্দর হয়ে যাচ্ছে তোমরা দেখতে পাচ্ছ। আর যদি এটা গুটিয়ে আসে তাহলে কিন্তু সামান্য একটু ময়দা ছড়িয়ে ছড়িয়ে কিন্তু এইভাবে পিৎজা বেসটা তৈরি করে নিতে হবে। এবার পিৎজা বেসটার উপর কিন্তু একটা কাঁটা চামচের সাহায্যে এইভাবে ছিদ্র করে নেব। আর অন্যদিকে কিন্তু এটাই উল্টো পিঠ করে দিয়ে দেব। একটা অ্যালুমিনিয়ামের পাত্রে নিয়ে এইভাবে কিন্তু আমি যেটার মধ্যে বানাবো পিৎজাটা সেটার মধ্যে নিয়ে নেব। তোমাদের কাছে যদি কেক টিন থাকে তাহলে কেক টিনের পাত্রের মধ্যে কিন্তু করে নিতে পারো। এবার পিৎজা বেসটা বানানোর জন্য কিন্তু আমি একে একে সমস্ত কিছু দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ সবার প্রথমে আমি কিন্তু এখানে দিয়ে দিচ্ছি চিজ স্প্রেড। স্প্রেডটা কিন্তু অনেকে এখানে ব্যবহার করে, আবার অনেকে কিন্তু শুধু ডাইরেক্ট কিন্তু পিৎজা সস দিয়ে দেয়। কিন্তু স্প্রেডটা ব্যবহার করলে পিৎজার টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। আর বড় বড় রেস্টুরেন্টও কিন্তু এই স্প্রেডটা কিন্তু এখানে ব্যবহার করে। তারপর আমি দিয়ে দিচ্ছি পিৎজা সস, যেটা আমি ঘরেই বানিয়েছিলাম। পিৎজা সসটা যে যার নিজেদের ইচ্ছা মতো এখানে ব্যবহার করতে পারো। কেউ সস পছন্দ করে কম, কেউ বেশি পছন্দ করো। তো যেহেতু আমি এখানে বাড়িতে বানিয়েছি, আমার কিন্তু মনের মতো করে আমি এখানে বেশি করেই কিন্তু আমি পিৎজা সসটা অ্যাড করে দিয়েছি। তোমরা তোমাদের নিজেদের স্বাদ অনুসারে এখানে ব্যবহার করবে। তারপর দিয়ে দিচ্ছি একটু চিজ। আমি এখানে চিজ গ্রেট করে দিয়ে দিচ্ছি। কিছুটা চিজ আমি গ্রেট করে দিয়েছি আর কিছুটা কিন্তু স্লাইস চিজ আমি এরমভাবে দিয়ে দিচ্ছি। এবার যেগুলো করতে হবে, যে ভেজিটেবিলসগুলো আমি এখানে অ্যাড করব সেগুলো কিন্তু একে একে দিয়ে দিচ্ছি এর মধ্যে সাজিয়ে। তোমাদের নিজেদের ইচ্ছা মতো কিন্তু এখানে ভেজিটেবলস অ্যাড করতে পারো, তোমরা যেগুলো যেগুলো দিতে চাও। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেকটা ভালো লাগবে আজকের ভিডিওটা। ভেজিটেবলসগুলো দেওয়া হয়ে গেলে ওপর দিয়ে কিন্তু দিয়ে দেবো চিকেনের পিসগুলো। তো সব ভালো মতো সাজিয়ে নিয়েছি। এবার কিন্তু ওপর দিয়ে আরও একটু চিজ গ্রেট করে দিয়ে দেবো আর একটু স্লাইস চিজও দিয়ে দেবো খুব সুন্দর করে। এখানে যতটা চিজ ব্যবহার করবে ততই কিন্তু বেশি টেস্ট হবে। তো যাই হোক, তারপর কিন্তু দিয়ে দিলাম সামান্য একটু চিলি ফ্লেক্স আর অরিগ্যানো, যেটা কিন্তু একদম মাস্ট, যেটা না দিলে কিন্তু পিৎজার সুন্দর একটা টেস্ট আসবেই না। তো এখানে অরিগ্যানো দিয়ে দিয়েছি আর সাইডে কিন্তু একটু সাদা তেল দিয়ে দিচ্ছি যাতে সুন্দরভাবে কিন্তু পিৎজাটা উঠে যায়। এবার দশ মিনিট আগে একটা কড়াই হিট হতে বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এর মধ্যে কিন্তু বাটিটা বসিয়ে ঢাকনা দিয়ে হাই ফ্লেমে তিন চার মিনিট কুক করে নিতে হবে। তারপর কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে আরও পনেরো মিনিট মতো কিন্তু কুক করে নেব। তো তারপর ফিরে আসছি, দেখো তোমাদের সামনে কত সুন্দর পিৎজাটা ফুলে গেছে আর চিজগুলো কিন্তু একদম গলে গেছে। তো চলো এবার দেখার পালা। আমি এখানে একটা টুথপিক দিয়ে চেক করে নেব পিৎজার ভিতরটা একদম ঠিক আছে কি না। তো দেখো সুন্দরভাবে কিন্তু ক্লিন এসছে, তার মানে এটা হয়ে গেছে। তারপর পিৎজাটা নামিয়ে ঠান্ডা করে নেব আর একটা ছুরির সাহায্যে কিন্তু সাইডটা এভাবে কেটে তুলে নিতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ পিৎজাটা কত সুন্দরভাবে স্মুথলি একদম উঠে যাচ্ছে। এবার কিন্তু পিৎজাটা কেটে নেওয়ার পালা। আমার কাছে যেহেতু পিৎজা কাটার নেই, আমি কিন্তু ছুরি দিয়েই পিৎজাটা কেটে সার্ভ করে নেব। পিৎজাটা একদম কেটে রেডি করে নিয়েছি। কতটা সুন্দর ডিলিশিয়াস দেখতে লাগছে, তাই না বন্ধুরা? তো দেখো এটা যতটা না দেখতে সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, দারুণ টেস্ট হয়েছিল। তোমরা চাইলে কিন্তু এইভাবেই চিকেন পিৎজা বানিয়ে নিতে পারো বাড়িতে খুবই সহজে। আর দেখো টেক্সচারটা কত সুন্দর হয়েছে আর পিৎজাটাও কিন্তু বেশ ফুলেছে। যাই হোক, তোমরা কিন্তু এইভাবে রেসিপিটা বানাতে পারো। আর আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিয়ে যেতে ভুলো না। যদি তোমাদের রেসিপিটা ভালো লাগে সবার সঙ্গে ভিডিওটা শেয়ার করে দিও। আর চলো আবার দেখা হবে নেক্সট কোনো রেসিপি বা নেক্সট কোনো ভ্লগের সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই ভিডিওটাতে লাইক আর কমেন্ট করে যেতে কেউ ভুলো না। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।